আপনার বউ কি আপনাকে ব্রাদার রাহুল বলে ডাকে?
আহ, এটা কিন্তু ভালো প্রশ্ন বাবা। আমার বউকে আমাকে ব্রাদার রাহুল বলে ডাকে? কারণ ব্রাদার মানে ভাই, তা আমার বউকে আমাকে এখন ভাই বলে ডাকে? মানে আপনার তো সেই ইঞ্জিনিয়ার এক একটা, একদম ঠিক জায়গাতে ধরেছেন। ব্রাদার এটা কোনো নাম নয়, এটা কি? এটা নাম নয়, এটা টাইটেল। যেমন আপনাদের এলাকাতে আপনার পীর সাহেবের নাম পীরে কেবলা, গাউস, কুতুব, তারপরে কুতুব আর কি কি যে আছে, তারপরে হযরত শায়েখ মাওলানা আলহাজ মাওলানা মুফতি কারি আব্দুর রহমান সাহাব। এবং তার বউ কি কি বলে ডাকে? তার বউ মাওলানা মুফতি কুতুব গাউস আব্দুর রহমান শায়েখ আমার স্বামী আসেন, এ বলে ডাকে? কথা বলেন না, শর্ট ফর্ম নিকনেম ধরে ডাকে? নিকনেম ধরে। আপনার এখন টাইটেল আছে ডক্টর ইব্রাহিম, আপনার নাম ধরেন, আপনার বউ কি বলে ডাকে? এ ডক্টর ইব্রাহিম হোসেন আসেন, এই বলে ডাকে। আপনি ধরেন একজন হাফেজ কারি, এখন আপনার নাম হচ্ছে হাফেজ কারি আব্দুল্লাহ, এখন আপনার বউ কি নামে ডাকে? হাফেজ কারি আব্দুল্লাহ আসেন, এ বলে ডাকে। তো টাইটেল ধরে তো কেউ ডাকে না, তো আমার বউ নিঃসন্দেহে টাইটেল ধরে ডাকে না, কথা বুঝতে পারছেন? আর ব্রাদার এটা হচ্ছে টাইটেল। আমাদের ভারতে বিশেষ করে যারা কম্পারেটিভ রিলিজনের উপরে আলোচনা করে, নাস্তিক হিন্দু খ্রিস্টানের সঙ্গে ডিবেট বিতর্ক করে, এবং যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে ইসলাম প্রচার করছে, তাদের নামের পূর্বে ব্রাদার শব্দটা লাগানো হয়। এটা টাইটেল। এটা কি টাইটেল? বাংলাদেশে আপনার লাগান হাফেজ কারি মাওলানা, সৌদি আরবে পাবেন এসব টাইটেল নাই। ওখানে কি আছে? শায়েখ। কি আছে? শায়েখ। তো আমাদের যেমন অনেকে দেখবেন কেউ না মানে মাদ্রাসায় পড়েনি কিন্তু দাঁড়িয়ে আছে, লোক ভাবে মাওলানা, এবং মাওলানা নামে ডাকেও, ডাকে কি ডাকে না? কথা বলেন। বা হুজুর বলে ডাকে, ডাকে কি ডাকে না? এটা ট্র্যাডিশন, এটা সিফাত, এটা গুণ, এটা নাম নয়। শুক্রিয়া।
ঈদের সালাতে মহিলারা সম্মিলিত দোয়া করছে, হাদিসটি সহিহ না জয়ীফ জানাবেন।
ঈদের নামাজে মেয়েরা সম্মিলিত মোনাজাত করছে, হাদিসটা সহিহ না জয়ীফ? তো হাদিসে তো দেননি, বলবো কি হবে? কথা বুঝতে পারলেন না? হাদিস তো লিখে দিতে হবে যে অমুক জায়গাতে হাদিসটা আছে, এই হাদিসের রাবি এটা বলে তখন না জেনে বলতে পারতাম। তবে এ কথা সত্য, ঈদের নামাজের পরে সম্মিলিত মোনাজাত হাদিসে সহিহ দ্বারা প্রমাণিত নাই, দোয়া প্রমাণিত আছে। সহিহ বুখারী নয়শো তেরো নম্বর হাদিস। আমার একটা বই আছে মেয়েদের মসজিদ গমন, মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না, ওই হাদিসগুলো ওখানে নিয়ে এসেছি। মেয়েরা ঈদের নামাজে মসজিদে, ঈদের নামাজে ঈদগাতে গিয়ে নামাজ পড়বে, এটা নবী বলেছেন। প্রায় চুয়ান্নখানা হাদিস আছে, সবগুলোকে নিয়ে এসেছি আমার ওই বইটাতে। এবং নামাজ পড়তে তারা বাধ্য ঈদের নামাজে, তবে তারা দোয়া এটা সম্মিলিত হবে না। ইমাম সাহেব যখন খুতবা দিবেন, খুতবার মধ্যে মধ্যে তিনি দোয়া করতে থাকবেন, আর তাকবীর আছে, এটা একটা দোয়া। শুক্রিয়া।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন দল সংগঠন করা যাবে না, এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
আমার মতামত নিয়ে আপনি কি করবেন? দল সংগঠন করা যাবে কি যাবে না? প্রথম কথা, এটা ফরজ বা বাধ্যতামূলক কিছু নয়। যদি ইসলামী রাষ্ট্র হয়, যে ইসলামী কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, সেই সব জায়গাতে সংগঠনের কোনো প্রয়োজন নেই। কথা বুঝতে পারছেন? যেমন সৌদি আরবিয়া, এখানে ইসলাম যথেষ্ট পরিমাণ তারা মানার চেষ্টা করে, এই জন্য সেখানে সংগঠন করার কোনো দরকার নেই। কারণ এখানে নেতা মন্ত্রী যা আছে সবই কি, সবই মুসলিম, সবাই কোরআন সুন্নাহকে মেনে চলে যতটুকু তারা পারে। তাদের মধ্যে ফাঁসিকে অনেক কাজ আছে, কিন্তু অনেক ভালো জিনিসও আছে, তাই তো? আর যেসব রাষ্ট্রে ইসলামী খেলাফত নেই বা ইসলামী রাষ্ট্র নয়, অথবা কোরআন সুন্নাহ দ্বারা দেশ রাষ্ট্র পরিচালনা হয় না, সেসব জায়গাতে দুনিয়া সরি দিনের কাজ করার জন্য কেউ যদি সংগঠন করে, এটা বৈধ, এটা বাধ্যতামূলক এমন কিছু নয়। কথা বুঝতে পারছেন? এটা কেউ করতে পারে দাওয়াতি কাজের স্বার্থে, কিন্তু এটা করাটা ফরজ নয়। কেউ যদি না করে সেটা জাহান্নামে যাবে এমন কিছু না। শুক্রিয়া।
সম্পৃক্ত প্রশ্ন, একই প্রশ্ন। আবু তো আদনান ওয়াজ শোনা যাবে কি?
একজন বক্তার নাম নিয়ে বলেছেন তার আওয়াজ আলোচনা শোনা যাবে কি যাবে না, এই প্রশ্নের উত্তর ইউটিউবে পেয়ে যাবেন। আমার আলোচনা আছে, দেখবেন, তার নামটা লিখে দিবেন আর ব্রাদার রাহুল হোসেন লিখলেই দেখবেন একটা ওয়াজ পেয়ে যাবেন আমার আলোচনা উত্তর। আমি আপনাকে এক কথাই বলি, কোন বক্তার বক্তৃতা শুনবেন, কার শুনবেন না, কার লেখা পড়বেন, কার লেখা পড়বেন না, এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার সিস্টেম আছে। একজন আলেম যে কোরআন হাদিস জানে, এই ব্যক্তির জন্য পৃথিবীর সমস্ত আলেমের বক্তৃতা শোনা জায়েজ। কার জন্য? একজন আলেম। কেন? কারণ এই আলেম ওই বক্তা যে কথা বলল এটা সঠিক না বেঠিক, এই যেহেতু আলেম এ ধরে ফেলতে পারবে। কথা বুঝতে পারছেন? কিন্তু আম জনতা, সাধারণ মানুষ যারা কোরআন হাদিস কিছু জানে না, শুধু বক্তার ভালো ভালো টোন আছে, ভালো ভালো গজল বলে, সুন্দরভাবে কথা বলতে পারে, তার কথা শুনেই আপনি যদি আমল করেন, অথচ আপনি জানেন না, সে ভুল বললে ধরার যোগ্যতা নেই, তাই আপনার জন্য সমস্ত আলেমের সমস্ত বক্তার আলোচনা শোনা জায়েজ নয়। কথা বুঝতে পারছেন? আপনি যদি সমস্ত আলেমের বক্তৃতা শুনতে চান তাহলে আপনাকে নিজে আলেম হতে হবে, কারণ আপনার যোগ্যতা নাই। জ্ঞান অর্জন করবেন, ওই বক্তা যদি ঠিক বলে ধরার যোগ্যতা থাকতে হবে, ভুল বললে ধরার যোগ্যতা থাকতে হবে। তাই ঢালাওভাবে সব বক্তার বক্তৃতা শোনা জায়েজ নয়, বরং যারা কোরআন এবং হাদিস দিয়েই কথা বলে তাদেরকে দেখে টেস্ট করে তারপর আপনাকে আলোচনা শুনতে হবে। এটা হচ্ছে মূল নীতিমালা। দ্বিতীয় অংশ, এটা দলিল কি?
তওরাত, জাবুর, ইনজিল, তিনটা আসমানি গ্রন্থ আছে না নাই? এটা কি এখন বিকৃত হয়ে যায় নাই ভাই? বিকৃত হয়েছে, কিন্তু এর মধ্যে কি ভালো কথা নেই? ভালো কথাও আছে, তৌহিদও আছে, রিসালাতও আছে, ভালো ভালো কথাও আছে। এখন আপনি যদি বলেন সাধারণ মানুষ আমরা তওরাত, জাবুর, ইনজিল পড়বো, পড়ে পড়ে আমল করবো, জায়েজ হবে? কেন জায়েজ হবে না? কারণ এর মধ্যে ভালো আছে, খারাপও আছে, সহিও আছে, জয়ীফও আছে, সঠিকও আছে, বেঠিকও আছে, শিরিকও আছে, আবার তৌহিদও আছে, সুন্নাতও আছে, বিদাতও আছে। তার জন্য এই তওরাত, জাবুর, ইনজিল আম জনতা পড়তে পারবে না, কিন্তু একজন আলেম যদি পড়তে চায় পড়তে পারবে কি পারবে না? আলেম পড়তে পারবে। ঠিক একইভাবে যে হুজুরের মাধ্যমে সঠিক কথাও বলে, ভুল কথাও বলে, এবং এটা পরীক্ষিত, সে ঠিকও বলেছে ভুলও বলেছে, যে পরীক্ষিত হয়ে যায়, তাহলে আপনি যদি আলেম না হন তাহলে তার বক্তব্য শোনা জায়েজ নয়। আর যদি আলেম হন শুনতে পারবে, কোনো সমস্যা নেই। এখন আপনি শুনতে চাইলে আগে আপনি নিজে পড়াশোনা করেন। শুক্রিয়া।
মসজিদে চেয়ারে বসে নামাজ হবে কি?
সুন্দর প্রশ্ন। মসজিদের চেয়ারে বসে নামাজ পড়তে পারবে কি পারবে না? আমরা সমাজে দেখি অনেকেই মানুষ আছে যে ফজরের নামাজ পড়ার আগে বউকে নিয়ে ঘুরে বেড়ায়, বাজার করতে যায়, পার্কে ঘুরতে যায়, স্কুল যায়, কলেজ যায়, সব কিছু করে বেচারা, কিন্তু যখনই মসজিদে ঢোকে তখনই ন্যাংরা হয়ে যায়। আছে না নাই? চেয়ারে বসে সালাত আদায় করা হারাম নয়, জায়েজ, তবে শর্ত আছে। কি আছে? শর্ত আছে। আপনি পারছেন না, সম্ভব নয়, দাঁড়াতে কষ্ট, পারেন না, যখন পারছেন না তখনই চেয়ারে বসতে পারবেন, তার আগে নয়। এবং চেয়ারে নামাজ পড়ার মাসালা আছে, আমরা না জানি কি করি, হাঁটতে হাঁটতে মসজিদে ঢুকে পড়লো, একদম দিব্যি, একদম মাজা টান করে হাঁটছে, একদম বুক ফুলিয়ে এসে চেয়ারে বসে আল্লাহু আকবার, হ্যান্ডিক্যাপ হয়ে গেল। আছেন না কথা বলেন? কিন্তু এটা চেয়ারে বসে নামাজ পড়ার তরিকা নয়। চেয়ারে বসে নামাজ পড়ার তিনটে পদ্ধতি আছে। এক, ধরেন আমার চাচা বয়স অনেক বেশি হয়ে গেছে, ইনি দাঁড়িয়ে থাকতে পারে, সমস্যা হয় না, রুকু করতে পারে, সমস্যা হয় না, সমস্যা হয় সিজদায় গিয়ে। কোথায়? সিজদায় গিয়ে। তাহলে চাচা কিভাবে নামাজ শুরু করবে? দাঁড়িয়েই নামাজ শুরু করবে, আল্লাহু আকবার বলে রুকু যেভাবে করতে হয় ওইভাবে করবে। সমস্যা কোথায় বলেন তো? সিজদাতে। ঠিক সেই সময় পেছনে চেয়ার রাখা থাকবে, চেয়ারে বসে পড়ে, তারপরে বসে বসে যে ওই সিজদা করে ওইভাবে সিজদা করবে। কথা বুঝতে পারছেন? আরেকজন ব্যক্তি দেখা যাচ্ছে যে দাঁড়িয়ে থাকতে পারে কিন্তু বেশিক্ষণ পারে না, আছে না নাই? দাঁড়িয়ে থাকতে পারে কিন্তু দীর্ঘক্ষণ পারে না। অনেক চাচা বয়স হয়ে গেছে, বার্ধক্যের কারণে বেশিক্ষণ দাঁড়ালে মাথাটা ঘুরতে শুরু করে দেয়। চাচা কিভাবে নামাজ পড়বে? শুরুটা করবে দাঁড়িয়েই, আল্লাহু আকবার বলে দাঁড়িয়েই শুরু করবে, পেছন চেয়ার রাখা থাকবে, যতক্ষণ পারে চাচা চেষ্টা করবে কষ্ট মষ্ট করে, যখন দেখছে আর পাচ্ছি না তখন বসে পড়বে। কথা বুঝতে পারছেন?
আবার যে চাচা যদি মনে করে না রুকু কিন্তু আমি উঠে ঠিকভাবে করতে পারবো, তাই সে বসে বসে রুকু করবে না, সে কি করে করবে? সে উঠে গিয়ে আবার রুকু করবে। কথা বুঝতে পারছেন? মানে এক কথায় যতটুক সম্ভব নামাজের রুকুনগুলো সঠিকভাবে আদায় করবে। যে অংশটা সঠিকভাবে আদায় করতে পারছে না সে অংশের সময় বসবে। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।
মানুষ মাটি থেকে সৃষ্টি, তাহলে পশু প্রাণী কি থেকে সৃষ্টি?
মানুষ মাটি থেকে সৃষ্টি, পশু প্রাণী কি থেকে সৃষ্টি হয়েছে? পশু প্রাণীর ব্যাপারে খাসভাবে নির্দিষ্টভাবে এমন কিছু কথা পাওয়া যায় না যে তাকে কি থেকে সৃষ্টি করেছে। শুধু মানুষের ব্যাপারে এসেছে খলাকা মিন তুরাবিন, মানুষকে সৃষ্টি করেছে মাটি থেকে। মানুষ শুধু মাটির সৃষ্টি নয়, ওখানে বীর্যের কথা এসেছে সূরা মুমিনুন আয়াত নম্বর তেরো চোদ্দতে, বীর্য থেকে মানুষকে আমি সৃষ্টি করেছি। সূরা আর রহমানের উনিশ নম্বর আয়াত আল্লাহ বলছে মানুষকে আমি সৃষ্টি করেছি শুষ্ক মাটি থেকে। অনেকগুলো পদার্থ দিয়ে মানুষকে সৃষ্টি করা হয়েছে, শুধুমাত্র মানুষ যে মাটির তৈরি এটাও নয়। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।
সেনাবাহিনীর প্যারেডে যে স্যালুট করা হয় এ সম্পর্কে ইসলাম কি বলে?
সেনাবাহিনীতে যে স্যালুট করা হয় এটা সম্পর্কে বলবেন, এখানে দুটো অর্থ। এক, এই স্যালুট এটা যদি এমনি স্বাভাবিক শ্রদ্ধার জন্য করা হয় তাহলে এটা অবৈধ হারাম হবে না। কিন্তু এটাকে যদি কেউ মনে করে এটা আমার জন্য বাধ্য, এটা করতে হবে, দুই নাম্বার এর দ্বারা কোনো কল্যাণ আছে, কথা বুঝতে পারছেন, কোনো দুনিয়াবি কল্যাণ আছে, এবং এটার সঙ্গে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কোনোভাবে শিরিক মিশ্রিত হয়ে যায় সেই সময় তাতে শিরিক হবে। আর বাহ্যিকভাবে কোনো জিনিসকে যদি সম্মান করেন, শ্রদ্ধা দেখান, হাত ইশারা করে, এটা প্রথমেই শিরিক ফতোয়া আসবে না। শুকরিয়া।
অনেক বক্তা মাহফিলে গান বলে, এমন বক্তার ওয়াজ শোনা যাবে কি?
অনেক বক্তা মাঝে মধ্যে গান করে, এখন এই বক্তার ওয়াজ শোনা যাবে কি যাবে না? এখন বক্তা যদি প্রসঙ্গক্রমে গানের দুই একটা কলি বলে, নর্মাল কণ্ঠে বললো, প্রসঙ্গক্রমে চলে এসেছে, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু বক্তা যদি গোটা গানই নামিয়ে দেয়, একদম ওই সুরেই, ঠিক একদম কুমার শানুর সুরে চলছে, এরকম বক্তা আছে না ভাইজান? আর একটা ওয়াজে কম পাঁচ সাতখানা বাংলা হিন্দি গান বলে চলে যাচ্ছে, আছে না নাই? তার মানে বোঝা যাচ্ছে এ বক্তা নাই, গায়ক, একে পঞ্চরসে দাওয়াত দেবেন, ওয়াজ মাহফিলে দাওয়াত দেওয়ার দরকার নেই। শুক্রিয়া।
সিগারেট খেলে পাপ বেশি নাকি মদ খেলে পাপ বেশি?
সিগারেট খেলে পাপ বেশি না মদ খেলে পাপ বেশি? মানে বেশ্যাখানায় মেয়ে, বেশ্যাখানায় গিয়ে বেশ্যা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করা বেশি পাপ, না পাড়ার মেয়ের সঙ্গে ওই কাজ করলে বেশি পাপ? মানে এরকমই আপনার প্রশ্ন নাকি রে ভাই? আরে ভাই, গু দুটোই সমান, শুকনো হোক আর ভেজা টাটকা হোক, বুঝতে পারলেন না যে পাতলা পায়খানা বেশি না পাক না শুকনো পায়খানা বেশি না পাক? মূল কথা হচ্ছে মদ এটা সরাসরি হারাম। এটা কি? মদ সরাসরি হারাম। আর বিড়ি, নেশাজাত দ্রব্য যেগুলো আছে যেটা ধীরে ধীরে মানুষকে ক্ষতি করে, এগুলো হারাম, তবে কম বেশি থাকতে পারে, কিন্তু হারামের দিক থেকে দুটোই হারাম। গোনার দিক থেকে শেখ আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফিজুল্লাহ বলছিলেন, যদি থাকে টাকা পকেটে, বউ আসবে রকেটে। মেয়েরা বুঝতে পারলেন ওরা টাকলা মাকলা মোটা পেঁচা কিছু দেখে না, শুধু টাকা দেখে। মেয়েদের বয়স যখন পঁচিশ পার হয়ে যায়, পঁচিশের আগে দেখে সৌন্দর্য, ঠিক আছে না নাই, দেখে ভালো লাগবে, মোটরসাইকেলে ঘুরে বেড়াবো কেমন লাগবে, এগুলো হবে। মেয়ের বয়স যখন পঁচিশ পার হয়ে যায়, আর তখন আগেকার মতো গ্লেজ আর যখন থাকে না, তখন মনে করে যে কোনো রকম একটা টাকলা হলেও হবে, টাকা লাগবে। আছে না নাই কথা বলেন? দেখবেন আপনার স্কুলের মেয়েটা যে সবচেয়ে বেশি সুন্দরী ছিল, আপনাকে পাত্তা দিত না, আরো কাউকে পাত্তা দিত না, মানুষকে একদম ঘুরিয়েছে কত, পঁচিশ বছর সাতাশ বছর হয়ে গেছে বিয়ে করেনি, ভাব নিয়েছে এখন বিয়ে করব না, এই একটা পাত্র এসেছে স্কুল মাস্টারকে বিয়ে করব না, এটাকে বিয়ে করব না, এই করতে করতে বয়স সাতাশ হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে লাস্টে বিয়ে আর হয় না। তখন কা মানে একদম টাকলা কাকুকে বিয়ে করছে। কেন? তাই টাকলা কাকু চাকরি করে, আছে না নাই, বা দশখানা গাড়ির মালিক, তখন টাকাকে বিয়ে করে। তাই পকেটের টাকা ইনকাম করেন, বউ এমনি চলে আসবে। শুক্রিয়া।